আলাইকুম। এখন যে শেয়ারটি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা A C I formulation limited, pharmaceutical and chemical সেক্টরের একটি শেয়ার। এটা জুন ক্লোজিং, ডিক্লারেশন এখনও আসেনি। তো ইপিএস দেখাচ্ছে four quarter including four quarter projection সাড়ে এগারো টাকা, সেটা গতবারের অলমোস্ট এইট্টি পার্সেন্ট বেশি। তো গতবারে অলমোস্ট এইট্টি পার্সেন্ট বেশি এবং ওর গতবার পৌনে সাত টাকা নিয়ে সে হয়তো বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিছিল। তো ওর যদি হিস্টোরিক্যাল একটু চেক করে দেখি ওর ক্যাশ ডিভিডেন্ডটা, দুই হাজার একুশ সালে ওর তিরিশ পার্সেন্ট এবং পঁয়ত্রিশ পার্সেন্ট পর্যন্ত দেওয়ার দেওয়ার হিস্টোরিও দেখা যাচ্ছে। তো এবার যেহেতু প্রজেক্টন যদি হয় ঠিকঠাক সাড়ে এগারো টাকার মতন, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট তো ক্যাশ দিতেই পারে। কিন্তু যেটা প্রবলেম হলো এনওসিপিরা এনওসিওটা খুবই কম দেখাচ্ছে নেট ফ্লো ক্যাশ, সেটার কারণে কি ক্যাশ যদি তিরিশ মধ্যে যদি রাখতে চায় তো সেক্ষেত্রে তো ইনভেস্টরদের বা শেয়ার হোল্ডারদের জন্য পজিটিভ কিছু সাইন আসতেছে না। কারণ এত টাকা ইপিএস প্রপোজ করে যার ডিভিডেন্ড ইল্ড যদি থাকে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তাহলে এই শেয়ারটা তো trading share, in long time ইনভেস্টের জন্য এটা কি বেনিফিট পাবে ইনভেস্টাররা, সেটা এটা কোশ্চেন। আচ্ছা, এখন এসে ফর্মুলেশনে যদি আমরা প্রাইস চার্টটা দেখি, এটা উইকলি ক্যান্ডেলে প্রাইস চার্টটা দেওয়া আছে। সাদা কালারের লাইনটা হলো হান্ড্রেড ইএমআই অ্যান্ড ইয়েলো কালারটা হলো দুইশো ইএমআই। এখানে ফিফটি ফাইভটা মিনিমাইজ করে রাখছি, কারণ লাস্ট এক দেড় বছর করে দেখলাম সে হান্ড্রেড ইএমআইটাকে ভালো রেসপেক্ট করতেছে, এই জন্য আমরা এইটাকে আপাতত ফলো করতে ফলো করার ট্রাই করি। তো আমার একটা সাজেশন হলো, আপনারা যদি বাংলাদেশ স্টক মার্কেটে কোনো স্টক বা শেয়ারের প্রাইস চার্ট দেখতে চান, অ্যাটলিস্ট উইকলি ক্যান্ডেল যদি দেখেন তাহলে আপনাদের মানে প্রাইসটাকে বোঝার অনেক ইজি হবে। কারণ ওয়ান ডে ক্যান্ডেলগুলোতে আমাদের ম্যানিপুলেশনটা ওরা এমনভাবে ম্যানিপুলেট করে, তো আমাদেরকে অনেক সময় কনফিউজ করে দেয়, বাই হয়ে গেল, ব্রেকআউট হয়ে গেল, মার্কেট পড়ে যাবে। আর যদি আমরা উইকলি ক্যান্ডেলে যদি দেখি, নর্মাল যদি আমরা যেটা একটা চ্যানেল টানলাম দুই হাজার বিশ সাল থেকে এসিআই ফর্মুলার জন্য, তো দুইটা সুইং নিয়েই তো একটা চ্যানেল হয়। তো এইটাকেও যদি আমরা আর একটা সুইং ধরে নেই, তারপরেও আমরা গত চব্বিশের জুলাই থেকে এখন পঁচিশের অক্টোবর, তেরো মাস চোদ্দো মাসে আমরা যদি উইকলি ক্যান্ডেলে দেখতাম তাহলে এইখানে একটা এন্ট্রি নিতে পারতাম, এইখানে একটা এন্ট্রি নিতে পারতাম, চারটা বাই এন্ট্রি আমরা নিতে পারতাম হয়তো বা। আর যদি এইগুলো তো জানেন, এই ফ্লোর প্রাইস এটা তো আমরা বলতে পারতাম না, কিন্তু আমরা তো টপ যেটা সেইখানে হয়তো প্রফিট টেক করতে পারতাম ফর্টি পার্সেন্ট করে। তো একশো তেরো টাকা আর এদিকে হলো একশো তিরিশ টাকা, সতেরো টাকার একটা গ্যাপ, that means তেরো চোদ্দো পার্সেন্ট বা বারো তেরো পার্সেন্টের একটা গ্যাপ। এই রেঞ্জটার ভিতরে গত এক বছর হয়তো আমরা চারবার নিতে পারতাম। অনেকেই নিছে, হয়তো আমরা নিতে পারি নাই, অনেকেই নিতে পারে নাই। এখন এসিআইটা যদি আমরা দেখি, সে দুই একশো ইএমআইকে ব্রেকআউট অ্যাট এ টাইমে ট্রেন্ড লাইন ব্রেকআউট করলো, ব্রেকআউট করার পরে প্রাইসটা আলটিমেটলি তার যে ফ্লোর প্রাইস ছিল বিগত বা তেইশের বা চব্বিশের দিকে, সেখান থেকে প্রাইসটা কারেকশনে চলে গেল এবং আবার চ্যানেলের ভিতরে ঢুকে গেল। তখন আমরা এখন এন্ট্রি নিতে পারি কোথায়? আমাদেরকে এখন যদি একটু দেখেন যে জাস্ট এই উইকটা বা তার আগের উইকটা দেখার জন্য যদি আমরা একটু বুঝি, যদি এক বছরের ডাটা দেখি, যখনই চ্যানেলে সে একটা ফল করতেছে, সে মাঝখানে কনসোলেশন করলো, আলটিমেটলি পড়ে গেছে। প্রত্যেকবারই এরকমই হয়েছে যে মাঝখান ট্রেনের এখান থেকে উঠে গেছে এবং কোনো গত এক বছরের সে করেনি। তো এবার যে করবে এমন কোনো নিশ্চয়তা নাই, বাট আমরা আরও দুই তিনটা ক্যান্ডেল দেখব, দেখে হয়তো আমাদের চ্যানেল যদি যে ডাইনামিক যে সাপোর্টটা আছে সেটা একশো একুশ, বাট আমরা হয়তো তেইশ, বাইশ, সাড়ে বাইশ বা এইরকম জোন থেকে আমাদের যদি কালেক্ট করি শেয়ারগুলা, শেয়ারগুলো যদি কালেক্ট করি আর ইপিএস যদি তার হিস্টোরিক্যাল হাই চলে আসে, তাহলে তো আমরা একশো তেইশ থেকে একশো পঞ্চান্ন ছাপ্পান্ন প্রাইস তো একটা আশাই করতে পারি। তো এখন ওভারঅল যেহেতু ইপিএসটা ভালো, আবার চ্যানেলের ভিতরে মেনটেন করতেছে, তো এখানে যদি আমাদের এসিআই ফর্মুলার জন্য একশো টাকা যদি আমাদের বরাদ্দ থাকে, তা আমরা হয়তো তেইশ চব্বিশের দিকে চল্লিশ টাকা ইনভেস্ট করে ফেলবো। আর দেন একশো সাত টাকা যদি আবার প্রাইস আসে কখনো, তাহলে এখানে থার্টি পার্সেন্ট, আর লাস্টের এক বিরাশি টাকা আমরা রেখে দেবো অলওয়েজ থার্টি পার্সেন্ট। এইভাবে যদি আমরা নিচের দিকে প্রাইসটা সাজাই, আর উপরের দিকে যদি ইপিএস ডিক্লারেশনের আগ মোমেন্টে যদি একশো চল্লিশ টাকা বা বিয়াল্লিশ টাকার দিকে পেয়ে যায়, তাহলে হয়তো কিছু প্রফিট টেক করে অন্য প্রফিট করা উচিত যদি ডিক্লারেশন, হ্যাঁ আমরা হয়তো টোয়েন্টি পার্সেন্ট এখানে প্রফিট টেক করব, বাকি এইট্টি পার্সেন্ট আমরা ডিক্লারেশনের উপর ডিপেন্ড করে এখানে যদি তো ওই এইট্টি পার্সেন্টের ফর্টি পার্সেন্ট আরও ছেড়ে দেব, আর বাকি ফর্টি পার্সেন্ট আমরা দেখব যে প্রাইসটা কি ব্রেকআউট করে উপরে উঠবে কি না। যদি উঠে তাহলে হয়তো আমরা ধাপে ধাপে ছেড়ে দেব। আর যদি দেখি এখান থেকে কোনো ক্যান্ডেল নিয়ে মার্কেট আবার নিচের দিকে চলে আসতেছে, তখন হয়তো এখানে আমরা ফুল হোল্ডিংটা ছেড়ে দেব। এইভাবে আমরা হয়তো এসে এই ফর্মুলা চিন্তা করলে ম্যাক্সিমাম বেনিফিট হয়তো বা এখান থেকে আমরা আনতে পারি। আচ্ছা, এখন যে শেয়ারটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো অ্যাডভেন্ট ফার্মা লিমিটেড, এটা জেড ক্যাটাগরি শেয়ার। কেন? আচ্ছা, এক পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার কারণেও সে জেড ক্যাটাগরি, কারণ হয়তো সে শেয়ার পাবলিক তার ডিরেক্ট তার মানে শেয়ার হোল্ডার যারা আছে তাদেরকে হয়তো সব শেয়ার ডিস্ট্রিবিউট এখনও করতে পারে নাই। আচ্ছা, ফার্মাসিউটিক্যালের কোম্পানি এখন এটা ইপিএস গতবার থেকে কম, ক্যাশ ফ্লো কম। আচ্ছা, এটা আজকে এটা বলার কথা চার্টটা নিয়ে একটু দেখার জন্য। তো অ্যাডভান্স ফার্মার চার্ট যদি আমরা দেখি, উইকলিটি দেখব, এটা উইকলি ফিফটি ফাইভ ইএমআইটাকে রেসপেক্ট করে রিজেক্ট খাচ্ছে, কিন্তু ব্রেকআউট করতে পারতেছে না। এটার ব্রেকআউটটা কনফার্মেশন হওয়ার জন্য আমাদের অ্যাটলিস্ট একটা ফিফটি ফাইভ ইএমআইয়ের উপরে একটা বুলিশ ক্যান্ডেল আমরা আশা করতে আশা করি। এইটা যদি একটা ফুল বুলিশ ক্যান্ডেল যার ওপেনিং অ্যান্ড ক্লোজিং প্রাইসটা ফিফটি ফাইভ ইএমআইয়ের উপরে হয়ে থাকবে, সেক্ষেত্রে হয়তো আমরা বলতে পারি ওই স্টকটা ফিফটি ফাইভ ইএমআইকে ব্রেকআউট করে ফেলছে। তো এখন পর্যন্ত অ্যাডভান্স ফার্মা সেটা করতে পারে নাই, করার কয়েকবারই চেষ্টা করছে তো তো এবং রিজেক্ট করছে, রিজেক্ট করে কয়েক একবার দুবার তিনবার চারবার চারবার সে ট্রাই করার পরে এখন মার্কেট পড়ে গেল। আচ্ছা, পড়ে যাওয়ার পরে এখন এখানে একটা ফ্ল্যাগ প্যাটার্ন ছিল, যদি ডেটে দেখি আমরা একটা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন ছিল, কিন্তু ডাউন ট্রেন্ড মার্কেটে যদি ওভারঅল যদি দেখি এটা তো ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন অতটা কার্যকরী হয় না, বা ডাউন ট্রেন্ড মার্কেটে bearish flag pattern, up trend মার্কেটে বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন, তো সেটাতে কার্যকর হয় না। সেটা আজকের যে একটা বড় ল্যাচ তৈরি হয়ে গেল সেটা দিয়ে বোঝানো যাচ্ছে যে এটা এই প্যাটার্নটা যদি আমরা বুলিশ ফ্ল্যাগ প্যাটার্ন যেটা চিন্তা করতেছিলাম সেটা হবে না। আচ্ছা, এখন তাহলে অ্যাডভান্স ফার্মার জন্য আমরা কি করতে পারি? অ্যাডভান্স ফার্মা যদি এখন আমরা লাস্ট যে কারেকশনটা হলো সেটা যদি প্রাইস ফিবো রিট্রেসমেন্টটা দেখি, ফিফটি পার্সেন্ট পড়ে গেল, থার্টি এইট থার্টি এইট মানে টোয়েন্টি থ্রি থেকে থার্টি এইট থেকে ফিফটি, ফিফটি থেকে সিক্সটি ওয়ান, টোয়েন্টি সেভেন্টি one থেকে পড়ে যে প্রজেক্টটা দেখাতেছে ওয়ান পয়েন্ট সিক্স, মানে কারেকশন হতে এইটা এটা এবং অ্যাট এ টাইম এই তেরো টাকা হচ্ছে একটা হিস্টোরিক্যাল একটা সাপোর্ট জোন অ্যাডভান্স ফার্মার জন্য। এই নিচে প্রাইস এখন পর্যন্ত যায়নি। তো এখন যদি আনটিল এইটার উইকলি ক্যান্ডেল ফিফটি ফাইভের উপরে না যাওয়া পর্যন্ত আমরা এটা নিয়ে কোনো বুলিশ মুভমেন্ট আশা করব না। যদি এখন একটা বলে রাখতে পারি, যদি ফিফটি ফাইভের উপরে প্রাইস ফিফটি ফাইভ ইএমআইয়ের উপরে যদি ক্যান্ডেল উইকলি ক্যান্ডেল ক্লোজ হয়, সেক্ষেত্রে আমরা হয়তো বা প্রাইসটা সাড়ে আঠারো টাকা, যেটা ওর একটা আগের একটা প্রথম টার্গেট আমাদের হয়তো হইতে পারে সাড়ে আঠারো টাকা, সেকেন্ড হয়তো হইতে পারে বাইশ টাকা, বাইশ টাকা বিশ। হ্যাঁ, তো এই যে target one, target target one, target two, এগুলো ডিপেন্ড করতেছে ইপিএস আর হলো মুভিং অ্যাভারেজের ফিফটি ফাইভ মুভিং অ্যাভারেজের উপরে উপরে। তো আমার দৃষ্টিতে এই মুহূর্তে অ্যাডভান্স ফার্মার কোনো রকম আমার দৃষ্টিতে মানি মার্কেট বলা যায় না, আপনারা যার যার রিস্ক হিসাবে এখানে ইনভেস্ট করবেন। অ্যাডভান্স ফার্মা তেরো টাকার আগে যদি খুব নিতেও চাই কেউ বা নিতে চাই, তাহলে তেরো টাকার আগে হয়তো আমাদের এখানে চিন্তা করা ওয়াইজলি হবে না। আপাতত এটাকে আমাদের অবজারভেশনে রাখা উচিত। ধন্যবাদ। আচ্ছা, এখন যে সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো Rangpur dairy and food product, এটা ফুড অ্যান্ড অ্যালাইড গ্রুপের। এই শেয়ারটা নিয়ে কথা বলার একটা রিজন হলো যে এর টেকনিক্যালের সাথে ফান্ডামেন্টালটা কনফ্লিক্ট করতেছে। কনফ্লিক্ট করতেছে মিনস আর ফান্ডামেন্টাল এখন যে ডাটা সেইটার সাথে টেকনিক্যাল এখন যে অবস্থান সেইটা কনফ্লিক্ট করতেছে প্রাইস চার্টে। সেইটাই আপনাদের সাথে একটু আলোচনা করার জন্য আজকে আরডি ফুড, যেটা আমরা আরডি ফুড নামে চিনি, সেটা আলোচনা কথা বলতে যাচ্ছি। তো যদি আমরা ফান্ডামেন্টালটা যদি দেখি, সেটা দেখতেছি যে ইপিএস গতবার হচ্ছে অনেক ভালো, গতবার ছিল এক টাকা, এবার ফোর্থ কোয়ার্টার যদি ইনক্লুড ধরি প্রজেক্টে সেটা দেড় টাকা দেখাচ্ছে। অ্যান্ড গতবার ছিল টু পার্সেন্ট, এবার হয়তো থ্রি বা চার দিতে পারে, তাহলে তো বি ক্যাটাগরি হয়তো যদি দেড় টাকা যদি সে মেনটেন করতে পারে। আচ্ছা, আমরা এখন প্রাইস চার্টে চলে যাই।
প্রাইস চার্টটা দেখা যাচ্ছে উইকলিতে আরডি ফুড দুই হাজার বাইশ সাল থেকে একটা স্টিল ডাউন ট্রেন্ডে আছে। এবং একটা চ্যানেল যদি আমরা কাল্পনিক যদি আমরা একটা চ্যানেল চিন্তা করি এখানে, তো সেই চ্যানেলটাও মেনটেন করতেছে। তার মানে এক আরডি ফুডের এক একটা higher low higher low higher low একটা ট্রেন্ড মেনটেন করতেছে, সেই সাথে একটা ডাউন ট্রেন্ড মেনটেন করতেছে দুই তিন হচ্ছে যে moving average hundred two hundred যেটা ইয়েলো সেটার নিচে প্রাইস অবস্থান করতেছে। ইভেন একশোতে সে রিজেকশন খেলো, এখানে ফিফটি ফাইভ ব্রেকআউট করে একশোতে রিজেক্ট করে খেলো। তো তিনটা থেকে চারটা পাচ্ছি, তিনটা। এখন চার নম্বর যেটা পাচ্ছি এখানে চার নম্বর যদি আমরা একটু দেখি উইকলিতে একটা বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন। এখন ডাউন ট্রেন্ড মার্কেটে বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন তো এক ভ্যালিডিটি প্রবাবিলিটি আপ ট্রেন্ড মার্কেটে বিয়ারিশ পাওয়া আর ডাউন ট্রেন্ড মার্কেটে বিয়ারিশ পাওয়া তো অলমোস্ট মানে এখানে সেভেন্টি পার্সেন্ট। মানে আগের যদি আমরা ব্যাক টেস্ট করি দেখবো যেখানে দশটা ডাউন ট্রেন্ড মার্কেট মানে ডাউন ট্রেন্ড মার্কেটে দশটা কি মানে দশটা স্টকে যদি আমরা ডাউন ট্রেন্ড দেখি এবং ওই দশটা স্টকে যদি আমরা দশটা বিয়ারিশ ফ্ল্যাগ পাই, সেক্ষেত্রে এইটটা আটটা বিয়ারিশ ফ্ল্যাগই ভ্যালিড ভ্যালিড হবে, বাকি দুইটা হয়তো ইনভ্যালিড হতে পারে। আবার উল্টাটা যদি আমরা দেখি আপ ট্রেন্ড মার্কেটে আমরা যদি দশটা বিয়ারিশ ফ্ল্যাগ নিয়ে আসি, তো সেক্ষেত্রে দেখবো যে সাতটা বিয়ারিশ ফ্ল্যাগ ইনভ্যালিড, তিন মানে ইনভ্যালিড তিনটা বা দুইটা হয়তো ভ্যালিড হতে পারে। তো সেই প্রবাবিলিটি দেখে তো এই ফ্ল্যাগ প্যাটার্নটা নিচের দিকে যাওয়ার জন্য হয়তো উইকলি দুইটা উইকসে চলে গেছে, মানে ফ্ল্যাগ প্যাটার্ন অ্যাক্টিভেট এখনও কমপ্লিট হয়নি। কমপ্লিট হতে হলে কোথায় যেতে হবে? প্রাইস প্রাইস যেতে হবে নয় টাকা সাড়ে নয় টাকার দিকে, যেটা তার আর এক হিস্টোরিক হিস্টোরিক্যাল লো। আচ্ছা, এখন এই গেল একটা একটা টাইমে যদি আমরা চার নম্বর, এখন যদি আমরা পাঁচ নম্বর পয়েন্টটা নিয়ে আসি, পাঁচ নম্বর পয়েন্ট যেটা দেখা যাচ্ছে যে ফিবো রিট্রেসমেন্টটা যেটা ছিল ডাউন ট্রেন্ড মার্কেটে উইকলিতে, এই যে উইকলিতে ফিবো রিট্রেস ছিল ফিফটি পার্সেন্ট, দুবারই ফিফটি পার্সেন্টের সে ব্রেকআউট করে, মানে ব্রেকআউট করতে পারে না, দুবারই রিজেক্ট খেয়ে পড়ে যাচ্ছে এবং পড়ে গেল, মানে একবার পড়ে গেল আর একবার তো পড়ে ফ্ল্যাগের নিচে চলে গেল। তার মানে কি ফিবোটাকেও সে রেসপেক্ট করতেছে। এখন ফিবো ট্রেন্ড বেস এক্সটেনশনটা যদি আমরা দেখি, ফিবো ট্রেন্ড রেঞ্জ এক্সটেনশনে যদি আমরা দেখি এই তাহলে সেটার ওয়ান আসতেছে নয় টাকা। তো ফ্ল্যাগেরটা নয় টাকা, ফিবোরটা নয় টাকা, অ্যাট এ টাইম যে চ্যানেলটা lower low lower low lower low, এটাও এখানে এখানে আসার তিনটা রিজন আছে, মার্কেট এখান থেকে পড়ার পাঁচটা রিজন আছে। তো এতগুলা রিজন যদি আরডি ফুডের জন্য থাকে, তো এখানে আপ ট্রেনের আর কি বলতে পারি? তো আপ ট্রেনের জন্য যে একটা জিনিসই আমরা আশা করতে পারি, ওর ইপিএসটা গতবারের থেকে যেহেতু ইপিএসটা বেশি শো করতেছে, আর যদি কোনো কারণে যদি ওরা ফাইভ পার্সেন্ট ডিক্লারেশন দিতে পারে, তো সেক্ষেত্রে হয়তো আরডি ফুডটা আরও হয়তো এক টাকা কারেকশন হয়ে, এখন আমরা একটু ডে ক্যান্ডেলে চলে যাই। তো এই প্রিভিয়াস টাইমে আমরা যখন দেখছি আরডি ফুড এরকম ফল ডাউন হয়েছে, তো কনসোলেশন কিছু করছিল। তো আমাদের এখন একটাই দেখার বিষয়, যদি এই শার্প ফলনেসটা যদি সে না পড়ে, আরও হয়তো পঞ্চাশ পয়সা বা এক টাকা ফল করে এখানে যদি একটা কনসোলেশন করে before declaration time and after declaration good declaration, সে যদি এখান থেকে গুড ডিক্লারেশন হওয়ার পরে যদি সে উঠে যায়, তাহলে হয়তো আমাদের যে এই নিচে যে নিচে যাওয়ার পাঁচটা মানে পড়ার পাঁচটা কারণ এবং এই জায়গায় থাকার যে তিনটা কারণ, সেইটা হয়তো ইনভ্যালিড হয়ে যাবে। তো এই ক্ষেত্রে কেউ আমরা যদি আরডি ফুডে যদি নতুন কোনো ইনভেস্টমেন্ট করতে চাই, তাহলে আমাদের অ্যাট ফার্স্ট এখানে ওয়েট করতে হবে। এখানে ওয়েটটা করতেছি শুধুমাত্র তার ইপিএসটা গ্রোথটা ইপিএসটা বেশি দেখাচ্ছে লাস্ট তিন কোয়ার্টারে সেই হিসাবে, এবং প্রিভিয়াস টাইমে এখানে কিছু মাইনর বা মেজর সাপোর্ট আছে গত এক বছরের ভিতরে যদি চিন্তা করি পঁচিশ সাল থেকে। এবং at a time not only support দেখলে আমরা এখানে চিন্তা করছি না, এর সাথে আমরা এখানে ইনক্লুড করব এক তো সাপোর্ট, যেখানে একটা সাপোর্ট ছিল, অ্যাট এ টাইম আমরা এখানে ইনক্লুড করব কিছুদিন কনসোলেশন, এই দুইটা যদি মিলে যায় এবং এই মিলে যাওয়ার সময় যদি ডিক্লারেশনটা আসে এবং গতবারের থেকে যদি ভালো একটা টু মানে টু কে টু পার্সেন্ট ক্যাশের ভালো মানে হলো টু পয়েন্ট ফাইভ বা থ্রি পার্সেন্ট ক্যাশ, এইরকম যদি একটা কোনো আসে, সেক্ষেত্রে হয়তো আমরা এইটা একটা, তখন আমরা হয়তো এখানে কিছু পজিশন নিতে পারি, তাও হয়তো আমাদের টোটাল পজিশনের টোয়েন্টি থার্টি পার্সেন্ট ধরে নেবো। ওই নিউ ওই কন্ডিশনগুলো ফিলফিল হলে, এই যে দুইটা কন্ডিশন হলো, আর আমি তো নিচের দিকে এইটাই নেওয়ার পরে হয়তো পরের আপডেটে আমরা এটা নিয়ে দেখব আর কি করা যায় বা বলা যায়। ধন্যবাদ সবাই।